দেখেন প্রিয় দর্শক, আসলে কষ্ট কোথায় রাখবো, কষ্ট কোথায় রাখবো, যেখানে এই পেঁয়াজ সাড়ে বাইশশো বলতেছে, অথচ অথচ দুই দিন আগেও কিন্তু ছিল সাতাশ আঠাইশশো। যদি এইভাবে হেলসি আরও ঢুকে, এরকম আরও বেশি ঢুকে, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আরও পড়ে যাবে। তখন কৃষক ভাইদের যে অলরেডি সারা বছর লস গেছে, সেই লসটা হয়তো পোষাইতেছিল, কিন্তু সেই পোষানো লসটা আবার কিন্তু ধরা খাওয়ার অবস্থায় চলে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল ছয়টা থেকে মিলে থাকে। আজকে পেঁয়াজের আমদানি মোটামুটি আছে, তবে এই গতকালকে এলসি ঢোকার জন্য পেঁয়াজের বাজারটা একটু অস্থির হয়ে গেছে। আমরা একটু কথা বলি কৃষক ভাইদের সাথে, পেঁয়াজের দাম কিরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক দেখেন, গতকালকে আমরা দেখছিলাম এই পেঁয়াজগুলা, গতকালকের আগের দিন আর কি, গতকাল বাজারে আসতে পারিনি, সাতাশশো টাকা মতো দেখছিলাম আমরা, সেই পেঁয়াজটা আজকে তেইশশো পঞ্চাশ টাকা। এদিকে একটা পেঁয়াজ দেখতেছি, এটা মনে হয় সুখসাগর জাতের পেঁয়াজ, এটা কিরকম দাম হইতেছে?
ওটা আঠারোশো।
আঠারোশো টাকা বলতেছে আমার ভাই, আঠারোশো টাকা। আর একটা পেঁয়াজ কিনলেন, কত দাম দিলেন?
এটা এটা সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো। আজকে সর্বোচ্চ কিরকম কিনছেন?
সর্বোচ্চ চব্বিশশো।
চব্বিশের উপরে কিনেন নাই বাইরে, সর্বোচ্চ চব্বিশের উপরে কিনে, অথচ এক হাটে আগেও কিন্তু এরা কিনছে তিন হাজার, সাতাশশো, আঠাশশো এরকম দামে পেঁয়াজ কিনছে।
না।
প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারের অবস্থা কিন্তু খুবই শোচনীয় এবং খুবই করুণ। কত দাম হইতেছে ভাই?
এটা দাম হলো চব্বিশশো, সাড়ে চব্বিশশো।
সর্বোচ্চ সাড়ে চব্বিশশো টাকা বলছে, সর্বোচ্চ সাড়ে চব্বিশশো টাকা বলছে। এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি। ভালো আছেন ভাই?
জি ভাই।
এটা কার পেঁয়াজ ভাইয়ের? কিরকম দাম হইতেছে?
এই এই চব্বিশশো।
চব্বিশশো টাকা বলতেছে, চব্বিশশো টাকা বলতেছে এই পেঁয়াজটা দেখেন, অথচ ঠিক দুই দিন আগেও কিন্তু এই পেঁয়াজটা সাতাশশো টাকা বিক্রি হয়েছে, তার আগে এক হাট আগে বিক্রি হয়েছে উনত্রিশশো টাকা। তার মানে এই দুই তিন চার দিনের ব্যবধানে প্রত্যেকটা পেঁয়াজ মনে নাই ছয়শো টাকা। আপনার কত দাম হয়েছে?
আমারটা বাইশশো টাকা বলতেছে, এখন বাজার তো অনেক কম।
কত ভাই? কত করে বিক্রি করলেন?
আসসালামু আলাইকুম। তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা বিক্রি করলেন, পাঁচশো টাকা কম।
পাঁচশো টাকা কম বেশি আজকে, পেঁয়াজের দাম কম।
ভাই হাসতেছে, আসলে এই হাসিটা খুশির হাসি না, কষ্ট কষ্টের হাসি, কষ্টের হাসি। এই কষ্টের হাসির মাঝে আসলে কি বলবো, আমরা হাসি কিন্তু কৃষক ভাইদের সামনে হাসতেও কষ্ট লাগে। এদিকে কিছু পেঁয়াজ দেখি, বেশ ভালো মান। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বড় বড় পেঁয়াজ নিয়ে আসছেন, কিরকম দাম হইতেছে?
আরে সাড়ে তেইশশো দাম হইতেছে।
সাড়ে তেইশশো।
জি,
সাড়ে তেইশশো টাকা এই পেঁয়াজটা দাম হইতেছে। এদিকে কিছু পেঁয়াজ দেখতেছি আমরা, আমার এই চাচা নিয়ে আসছে মাঝারি মানের পেঁয়াজ। ভালো আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে।
কিরকম দাম হয়?
বাইশশো, সাড়ে বাইশশো কয়।
সাড়ে বাইশশো, মাত্র সাড়ে বাইশশো।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন প্রিয় দর্শক, আসলে কষ্ট কোথায় রাখবো, কষ্ট কোথায় রাখবো, দেখেন এই পেঁয়াজ সাড়ে বাইশশো বলতেছে, অথচ অথচ দুই দিন আগেও কিন্তু ছিল সাতাশ আঠাইশশো। যদি এইভাবে হেলসি আরও ঢুকে, এরকম আরও বেশি ঢুকে, সেক্ষেত্রে কিন্তু দাম কিন্তু আরও পড়ে যাবে। তখন কৃষক ভাইদের যে অলরেডি সারা বছর লস গেছে, সেই লসটা হয়তো পোষাইতেছিল, কিন্তু সেই পোষানো লসটা আবার কিন্তু ধরা খাওয়ার অবস্থায় চলে যাবে। বাইরে এই পেঁয়াজটা কত দাম হয়েছে?
টাকা সাড়ে তেইশশো।
সাড়ে তেইশশো। এগুলা সাড়ে তেইশশো টাকা দাম হইতেছে।
ঘুরে আপনাকে খবর এই দাম কম করে দেয়।
আমাদের খবর দাম করে দেয়, শুধু আমাদের খবর না, খবর সারা দেশের খবর সবার কাছে থাকে, সরকারের কাছে থাকে।
দেখছেন।
সবাই সবাই ভাবে যে আমরা আসি সব পেঁয়াজের খবর নেই, আমরা হয়তো দাম কমানোর সাথে জড়িত, কিন্তু আসলে বিষয়টা তা না। আমরা চাই যে কৃষক ভাইদের পক্ষে কথা বলার জন্য, আমরা চাই যে পেঁয়াজের দামটা পর্যাপ্ত থাকুক।
দাম হয়েছে ফসকারে দিছে, বসাই একটা ডক করে বসাই দিছে, মানে গৃহস্থ মরুক।
কত বিক্রি করলেন?
তাহলে আমরা কি করবো? আমরা আমরা যেগুলো করি, আমাকে যে টাকা পয়সা খরচ হয় তার অর্ধেক ওঠে না। হ্যাঁ, সব লস। পাট বুনেছি, পেঁয়াজ লাগাইছি, যা লাগাইছি লস। লসের মধ্যে আমরা থাকবো কে? তাহলে আমরা কি রেখাবো?
কারে কারে বলতে এই কথাগুলো কারে বলতেছে?
বলতেছি সরকার রে।
সরকার রে। তো এখানে এখানে দাঁড়ায় বললে হবে?
হ্যাঁ, তাছাড়া কারে বলবো? তা কারে বলবো? না, আমরা
সবাই সবাই এক হয়ে যান, ডিসি ডিসির কাছে যে স্মারকলিপি দেন, বিদেশি পেঁয়াজ আমদানি বন্ধ করতে হবে। যান সবাই একসাথে। কেউ তো যান না আপনারা, না গেলে সরকার বুঝবে কিভাবে আপনাদের কষ্ট। ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে?
আরে বাজার ভালো না তো, তেইশশো চব্বিশশো চব্বিশশো মাথায়
আগের পেঁয়াজ কি সব সারা হয়ে গেছে নাকি ধরা খাওয়া আছে?
ধরা খাওয়া
ধরা খাওয়া সবারই একই অবস্থা, সবার পেঁয়াজ ধরা খাওয়া। কারণ যে পেঁয়াজ ঘরে কেনা ছিল বা আড়তে ছিল সেইগুলোর প্রত্যেকটা পেঁয়াজেই চারশো থেকে পাঁচশো টাকা মনে এদের নাই। তার মানে ব্যবসায়ীরাও, কৃষকরা তো লসে খাইছেই, সাথে ব্যবসায়ীরা ওদের নিয়ে ধরা খাইছে, দুই পক্ষে একসাথে ধরা খাইছে। কত দাম হয়েছে?
তো বাটি ধরা সাড়ে তেরশো।
সাড়ে তেইশশো। সাড়ে তেইশশো টাকা দাম হয়েছে এই পেঁয়াজগুলো। আসলে আজকে অবস্থা খুবই শোচনীয় এবং করুণ। কৃষক ভাইরা খুবই একটু রাগান্বিত, আমাদের দেখে আরো রাখতেছে যে আমরা হয়তো কমাই দিই পেঁয়াজের দাম, কিন্তু আসলে আমরা তো এর সাথে জড়িত না, আমরা শুধু রিপোর্ট করি। আমরা চাই যে পেঁয়াজের দামটা থাকুক। প্রিয় দর্শক, তবে বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি দাম কমার সাথে সাথে কিন্তু অনেকটাই কমে গেছে, অনেকটাই পেঁয়াজের আমদানি কমে গেছে। বাজারটা এই সময় দেখেন, এখন এই সময় এই সাতটা সোয়া সাতটা সাড়ে সাতটার সময় এই বাজারটা জমজমাট থাকে, সম্পূর্ণ ভরা থাকে, এখান থেকে হাঁটাচলা করা কষ্ট হয়। কিন্তু এই পর্যায়ে দেখেন বাজারে কিন্তু পেঁয়াজের বাজার ফাঁকা হয়ে গেছে, পেঁয়াজের আমদানি কমে গেছে আবার। কারণ ভালো আছেন? কিরকম দাম হইতেছে?
পেঁয়াজ আজকে দাম কম, তিনশো টাকা কয়।
তেইশশো।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন এই সাইজের পেঁয়াজ মাত্র দুই হাজার তিনশো টাকা, মাত্র দুই হাজার তিনশো টাকা। অথচ এই পেঁয়াজটা কিন্তু তিন হাজার টাকার পেঁয়াজ। গত দুই হাট এক হাট আগেও তিন হাজার টাকা বিক্রি হয়েছে এই পেঁয়াজগুলা। ভাইটা কত বিক্রি হয়েছে?
বিক্রি হয় না এখনো।
কত দাম হইতেছে?
আর এই তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা। ভাইটা কত দাম হইতেছে?
তেইশশো তো কইলো একজনে, তেইশশো
তেইশশো। ভাই কি পেঁয়াজ কিনতেছেন না বেচতেছেন?
কিনতেছি।
কত কত কীরকম কিনতেছেন?
তেইশশো। তেইশশো
তেইশশো। ভাই আজকে সর্বোচ্চ তেইশশো কিনতেছে। প্রিয় দর্শক এদিকে দেখি আর একটা পেঁয়াজ দেখতেছি দামাদামি চলতেছে। ভালো আছেন?
তেইশশো পঞ্চাশটা দাম হইতেছে, আশিটা।
তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা দাম হইতেছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কত দাম হয়েছে?
বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো। বাইশশো টাকা দাম হইতেছে। আজকে পেঁয়াজের বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই। প্রিয় দর্শক আমরা কথা বলবো পেঁয়াজ নিয়ে আমাদের এই বালিগুটি বাজারের একজন পেঁয়াজ ব্যবসায়ী লাবলু মিয়া ভাইয়ের সাথে। ভাই আসলে পেঁয়াজের যে অবস্থাটা দেখলাম, আমাদেরকে একটু বলেন তো আসলে সার্বিক বিষয়টা।
পেঁয়াজের বছর
পরশু দিনকে কালকে গেছিল সাতাশশো, ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, আজকে বাইশশো টাকা পেঁয়াজ। গত রাত্রে এলসি আইছে, এলসি আসার পরেই মানে ব্যাপারীর মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এই কারণে এই অবস্থা। ঠিক আছে। আর প্রতি মনে পাঁচশো টাকা প্রতি ব্যাপারী ধরা, মানে বারো টাকা তেরো টাকা কেজি দিন আর কি।
তার মানে আপনারা যে পেঁয়াজ আগে কিনছিলেন,
এখন যে অবস্থা পজিশন আছে, এই পজিশন মনে করেন প্রতি ব্যাপারী শোয়া মানে বাড়ি ছাড়া শুয়েছে, আমার কথা বাড়ি ছাড়া বিছানা শুয়েছে আর কি,
তার মানে এতটাই লসে আছেন আপনারা,
এতটা লস আছে। হ্যাঁ, এখানে এক গাড়ি পেয়ে পাঁচ লাখ টাকা থাকবে না,
এত ভয়াবহ অবস্থা।
এত অবস্থা, পাঁচ লাখ টাকা কমপক্ষে পাঁচ লাখ টাকা থাকবে না। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে মানে ব্যাপারও শেষ, কৃষকও শেষ। একটা কৃষকের একটা এক মন পেঁয়াজ ছলাইতে মানে তিন হাজার টাকা খরচ হয়ে যায় প্রায়। সেক্ষেত্রে তো আমরা আর থাকি না, ব্যবসা বাণিজ্য করা সম্ভব না আমাদের।
তার মানে কৃষক তো অলরেডি ধরা খাওয়াই আছে, সাথে এখন আপনারাও যুক্ত হলেন, আপনারাও যুক্ত হয়ে গেলেন।
আমরাও ধরা খাইছি ভাই। জি ভাই জি,
যে যারা অলরেডি পেঁয়াজ কিনছেন গত দুই তিন হাট ধরে, তারা যেই পেঁয়াজটা এখন পড়া আছে বা ঘরে আছে বারোতে আছে, ঘরে আছে বারোতে আছে, সেটা অবিকৃত আছে এবং দাম কমে গেছে,
সবাই ধরা ঘরে এই রয়েছে এখনো। গত মঙ্গলবারে পেঁয়াজ আপনার কালকে গেছে রাত্রে উনত্রিশশো টাকার বস্তা পেঁয়াজ, এখন বলতেছে ষাট টাকা কেজি, তাতে পনেরো টাকা প্রতি কেজি দিয়ে নাই।
মাত্র ষাট টাকা কেজি বলতেছে।
হ্যাঁ, এই অবস্থা আছে। এখন বাংলাদেশ সরকারের কাছে আমার দাবি যে আমাদের যেন এলসি না আসে, কৃষক বাঁচুক, দেশ বাঁচুক।
দেশে প্রচুর পেঁয়াজ আছে, তাহলে পেঁয়াজ থাকা সত্ত্বেও কেন এলসি আমরা আনবো?
প্রচুর পেঁয়াজ আছে।
আমাদের দেশে প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ আমাদের দেশে আমরা চলবে, যখন আমাদের পেঁয়াজ থাকবে না তখন সরকার আনবে, এই লোক কথা। কিন্তু এখন এখন আমাদের পেঁয়াজ থাকা সত্ত্বেও কেন পেঁয়াজ আনতেছে?
ভাই, আমাদের সরকারের কাছে একটা আবেদন, আমাদের কৃষককে বাঁচাক, এটাই আমাদের সর্বশেষ কথা। আমরা কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সরকার বাঁচবে।
প্রিয় দর্শক, চারদিকে শুধু হাহাকার আর হাহাকার, ব্যবসায়ীদের মাঝে যেমন, কৃষকদের মাঝে সেমন।
ইউটিউবে আমার ফোন দিছি প্রত্যেকদিন কাম সারা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার আব্দুল খালেক ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে তো সবচেয়ে খুশি সংবাদ, সেদিন বলছিলাম না গৃহস্থের আকাঙ্ক্ষা শেষ নাই, সেই ইতিহাস চলে আসছে আজকে। আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার আমাদের বালিয়াগট্টি বাজার, এই হাটে বাজার গেছে সর্বোচ্চ পঁচিশশো আর নিচে তেইশশো।
পঁচিশশো সর্বোচ্চ আর নিচে তেইশশো।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো আমি দাম দিছি, নিচে তেইশশো, কিন্তু গত হাটের তুলনায় আমদানি কম, আমদানি কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমদানি অনেক কম দেখলাম আমরা, দামটা কমে যাওয়ার জন্য মূলত আমদানিটা কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমদানি কম।
প্রিয় দর্শক, আব্দুল খালেক ভাইকে ধন্যবাদ। আসলে সে আমাদেরকে বলতেছিল যে যেভাবে দাম বাড়তেছে হয়তো খুব শীঘ্রই এলসি আসবে, সেই ক্ষেত্রে দামটা পড়ে যাবে, এবং তার কথাটাই সত্য হলো। এবং বোঝা যাবে যে আসলে বড় ব্যবসায়ী তাদের অ্যাজাম্পশন বা তাদের ধারণা ঠিক। সে যেটা বলছে আমি দেখলাম যে ঠিক তার দুই হাট পরেই সেই কথাটাই তার ফলে গেল, দাম কিন্তু ঠিকই পড়ে গেছে পেঁয়াজের দাম। কৃষক ভাইরা যেমন আশা করতেছিল অনেক বেশি দাম হবে, তারা যদি ওইভাবে চাপাই চাপাই না আনতো, পেঁয়াজের আমদানি একটু বেশি করতো, সেক্ষেত্রে কিন্তু দামটা এতটা পড়তো না।
এলসিএনআর প্রধান অধিনায়ক এই কৃষকই, কৃষকের মানে স্বপ্ন শেষ হয় নাই, তারা পাঁচ হাজার টন পেঁয়াজ বেচছে, এইটাই পরিকল্পনা করছে।
এই জন্য আমদানিটা যদি কৃষক ভাইরা স্বাভাবিক পর্যায়ে রাখতো তাহলে কিন্তু আজকে এলসি আসতো না।
এখনো যে পরিমাণ পেঁয়াজ আছে দেশে আরো আট মাস খাবে, নিচে আট মাস খাবে, যে পরিমাণ খাইছে, বাইরে পেঁয়াজ আনার কোনো দরকার ছিল না, কিন্তু এটা গৃহস্থের এই কারণে, পরিস্থিতির কারণে সরকার আনছে। মানে গৃহস্থ সব স্টক করে রাখছে, পেঁয়াজই বেচবে না, সংকট দেখাইতেছে, কিন্তু পেঁয়াজ আছে, অনেক পেঁয়াজ আছে।
ভাই আসলে কথা বলতেছে, এটা কিন্তু ভাইয়ের কষ্টের কথা, কারণ সে অলরেডি ব্যবসায় কিন্তু তার অনেক বড় লসে আছে। কারণ সে গত এক হাটে বা দুই একদিন আগে যে পেঁয়াজগুলো কিনছিল সেই পেঁয়াজগুলো কিন্তু তার অবিকৃত রয়ে গেছে, সেখানে তার লক্ষ লক্ষ টাকা কিন্তু লস। এবং সে আসলে যখন যেটা বলে আমি দেখি যে তখন সেটাই সে ধরনেরই ঘটে, তার ভবিষ্যৎবাণী অনেকটাই সঠিক হয়। এবং সে বলতেছিল যে কৃষক ভাইরা যদি স্বাভাবিকভাবে পেঁয়াজটা বাজারে আনে, স্বাভাবিকভাবে বাজারে দেয়, সেক্ষেত্রে কিন্তু দামটা স্বাভাবিক থাকে, অনেক বেশি থাকে না, অনেক কম থাকে না, তারাও ঠিকমতো পায়, ব্যবসাটাও ঠিকমতো হয়, মানুষ ঠিকমতো। কৃষক ভাইরা যে যখন যে ফুল সিজন ছিল, ফুল সিজনের সময় কিন্তু লস খাইছে, তারা যে দামে বিক্রি করছে লসে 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 তারা ছয় মাস বিক্রি করছে, কিন্তু এখন যখন তাদের লসটা উঠে একটু সামান্য লাভ হইতেছিল তখনই দামটা আবার পড়ে গেল। তবে এই দোষটা কিন্তু আমি দিব বা অনেকেই বলে কৃষক ভাইদের জন্য, কারণ পেঁয়াজের বড় মজুদদার কিন্তু আমাদের কৃষক ভাইরা। পেঁয়াজ কিন্তু বড় কোনো কোম্পানি বা বড় কোনো গ্রুপ বা ব্যবসায়ীরা খুব একটা নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের হাতে রাখতে পারে না। কৃষকদের বাড়িতে তাদের মাচায় কিন্তু পেঁয়াজ থাকে, তাই তারা যদি স্বাভাবিকভাবে সরবরাহ রাখে দামটা স্বাভাবিক থাকে এবং এলসির প্রয়োজন হতো না। কিন্তু তাদের অস্বাভাবিক তারা করে না, তারা পেঁয়াজটা বাজারে ঠিকমতো আনা নাই, ঠিকমতো ছাড়ে নাই, তাই দামটা বেড়ে গেছে এবং পেঁয়াজ বাড়ি থেকে আনার প্রয়োজন হয়েছে। প্রিয় দর্শক, এই হলো আজকে সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।